ধন্যবাদ। আমি আনন্দতরী মালিক এবং জননী নৌকার মালিকের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। ইতিমধ্যে আপনারা প্রথমবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আনন্দতরী জয়লাভ করেছে। আনন্দতরী ছিল সে পাকে বাম পাশে, জননী ছিল ডান পাশে। এবার দ্বিতীয়বার প্রতিযোগিতার জন্য দুটি নৌকাকে আমি মাঠের উত্তর দিকে যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। এই দ্বিতীয় পাকে জননী নৌকা থাকবে বামে, আনন্দতরী থাকবে ডানে। আনন্দতরীর মালিক নূর নবী, আনন্দতরীর মালিক নূর নবী এবং জননী নৌকার মালিক মতিউর রহমানকে আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব। অতি দ্রুত সময়ের মধ্যে নৌকা দুটি নিয়ে আপনারা মাঠের উত্তর প্রান্তে চলে যান। এর সাথে সাথে আমাদের কমিটির প্রত্যেক লোকের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ থাকবে দ্রুত সময়ের মধ্যে নৌকা দুটিকে মাঠের উত্তর পাশে নিয়ে যাওয়ার জন্য। এরই সাথে সাথে দুইজন তরুণ রতন এবং লোকমানের প্রতি বিশেষভাবে আপনার দৃষ্টি আকর্ষণ থাকবে, অতি দ্রুত সময়ের মধ্যে, অতি দ্রুত সময়ের মধ্যে মাঠের উত্তর প্রান্তে চলে যান দ্বিতীয়বার প্রতিযোগিতা করার জন্য।